বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোহাম্মদ ইউনুস হোসেন, এজিএম ওয়েন্ডেম, মাদারীপুর পল্লী বিদ্যুৎ সমিতি সদর দপ্তর, মাদারীপুর। আমরা হচ্ছে যে প্রায়শই লক্ষ্য করতে যাই যে আমাদের কোনো লাইনে হচ্ছে যে একাধিক ব্যক্তি শাটডাউন গ্রহণ করে। সেক্ষেত্রে হচ্ছে বিশেষ করে ঝড়ের দিনে আমাদের যখন ফিডার ট্রিপ করে তখন ওই ফিডার কোথাও তার ছিঁড়ে যায়, কোথাও গাছ পড়ে। এক্ষেত্রে আমাদের লাইনে একটি ফিডারে বিভিন্ন গ্রুপ থাকে, একাধিক গ্রুপ থাকে। সেক্ষেত্রে কোনো গ্রুপ শাটডাউন নিয়ে যখন হচ্ছে আমাদের সাবস্টেশন ক্লিয়ারেন্স দেয়, তখন দেখা যাচ্ছে কি ঝড়ের দিনে বা অন্য কোনো সময় যখন একটা ফিডার বন্ধ থাকে তখন গ্রাহকের প্রচুর চাপ থাকে। তখন গ্রাহক সবাই হচ্ছে মানে সাবস্টেশনে আমাদের ফোন করে অভিযোগ কেন্দ্রে। তখন ওই যে অভিযোগ কেন্দ্রে যে ডিউটিরত থাকে তার মূল দায়িত্ব থাকে মূলত সাবস্টেশন ফিডারগুলো অন অফ করা। সুতরাং একটি ব্যক্তি একই সাথে অভিযোগ গ্রহণ, নিরসন এবং ডিউটিরত লাইনম্যান হচ্ছে আমাদের অভিযোগ গ্রুপ যারা সাইডে কাজ করে তাদের সাথে যোগাযোগ রক্ষা করা এবং ফিডার চালু করা এবং বন্ধ করা, এই সকল কাজ মূলত একজন ব্যক্তি করে থাকে। সেক্ষেত্রে আমাদের বিভিন্ন ভুল ত্রুটি হয়ে থাকে। এই ভুল ত্রুটির জন্য আমাদের অনেক লাইনম্যানের ইতিমধ্যে মৃত্যুবরণ করেছে। তো দেখা যাচ্ছে যে আমাদের একটি ভুলের কারণে শুধু একজন না, একাধিক ব্যক্তি তাদের জীবনহানি হতে পারে। সুতরাং যখন আমাদের লাইনে একটি লাইনে যখন একাধিক ব্যক্তি শাটডাউন গ্রহণ করে, ভুলবশত যাতে লাইনটি চালু না হয় সেজন্য আমি একটি আমার ক্ষুদ্র চেষ্টা, আমি একটি মানে নতুন ডিভাইস আপনাদের সামনে এনেছি। এই ডিভাইসটি বর্তমানে হচ্ছে আপনার এই মুহূর্তে আমাদের হচ্ছে যে লাইনগুলো সচল আছে, আমাদের ফিডার বর্তমানে চালু আছে। আমার হচ্ছে প্রতি ফেজে কারেন্ট যাচ্ছে তেষট্টি এম্পিয়ার, পঞ্চাশ এম্পিয়ার এবং পঞ্চাশ এম্পিয়ার, তো এবং গ্রাউন্ডে চোদ্দো এম্পিয়ার কারেন্ট যাচ্ছে। সুতরাং আমার এই অবস্থায় ওপেন ল্যাম্প বা ওপেন বাটনের এটা হচ্ছে যে বর্তমানে হচ্ছে অফ আছে এবং ক্লোজ ক্লোজ পজিশনে থাকা অবস্থায় আমার ফিডারটি চালু আছে। তো যখন আমার কোনো ব্যক্তি শাটডাউন গ্রহণ করবে তখন আমরা মূলত সচরাচর যেটা আমাদের বর্তমানে সচল হচ্ছে যে আমরা কোনো ব্যক্তি যখন ফিডার শাটডাউন গ্রহণ করবে তখন আমরা কি করি, আমরা এসে হচ্ছে ওপেন বাটনটা প্রেস করি এবং হচ্ছে আমরা একটা ট্যাগ ঝুলিয়ে দিই। একাধিক ব্যক্তি শাটডাউনের ক্ষেত্রে একাধিক ট্যাগ ঝুলিয়ে দিয়ে কখনো ভুলক্রমে আমরা ট্যাগ ঝুলাতে ভুলে যাই এবং আমরা সোর্স লোড উভয় প্রান্তে আমরা হচ্ছে ডিসকানেক্ট করে আমরা হচ্ছে তাকে শাটডাউন নিশ্চিত করি। এখন হচ্ছে যে লাইনে যখন একাধিক ব্যক্তি কাজ করবে তখন হচ্ছে কোনো এক ব্যক্তি আমাকে বা শাটডাউনের ক্লিয়ারেন্স দিল, আমি কি করলাম, এখানে এসে ক্লোজ বাটনটা চাপ করলাম, ফিডারটা চালু হয়ে গেল। আমি আপনাদেরকে দেখাচ্ছি যেমন পার্সন ওয়ান আমার আমার কাছে শাটডাউন চাইলো, আমি কি করলাম, এই ওপেন বাটনটা প্রেস করলাম, তাকে ফিডারটা বন্ধ করলাম এবং ডিসিএস কেটে আমি তাকে শাটডাউন প্রদান করলাম। তো সেক্ষেত্রে হচ্ছে যে এখন আরেক ব্যক্তি আমার শাটডাউন নিবে, সেক্ষেত্রে একইভাবে আমি কি করব, আমার তো এখানে প্রেস করা আছেই, তো আমার তো আর করার কিছু নাই, ঠিক আছে। আমার একবার শাটডাউন দিছি মানে এটা বর্তমানে ওপেন আছে, মানে ফিডারটা অফ আছে। দশজন ব্যক্তি শাটডাউন নিলেও এটা কোনো বাটন প্রেস করার কোনো স্কোপ নাই, হ্যাঁ, ফিডারটা দশজনের জন্য এক একেবারে। সুতরাং কোনো ব্যক্তি যদি ক্লিয়ারেন্স দেয়, হ্যাঁ, আর অন্য কোনো ব্যক্তির ক্লিয়ারেন্স না পেয়ে আমি কি করতে পারবো, এই এটা প্রেস করলে আমার চালু হয়ে যাবে। এটা না করে আমরা যখন কোনো এক ব্যক্তি শাটডাউন নিল, তখন কি করলাম, আমরা ফিডারটা ওপেন করে অর্থাৎ বন্ধ করে আমি হচ্ছে যে আমার এখানে যে সুইচ আছে এই সুইচটা আমি প্রেস করলাম, প্রেস করে তাকে আমি শাটডাউনের ক্লিয়ারেন্স দিলাম এবং একটা ট্যাগ ঝুলিয়ে দিলাম। এখানে আমরা এখানে সুবিধার্থে এখানেও আমরা একটা হুকিং ব্যবহার করে আমরা ট্যাগ ঝুলাইতে পারি। তো এখন আমার হচ্ছে যে প্রথম ব্যক্তি শাটডাউন গ্রহণ করলাম, হচ্ছে ট্যাগ ঝুলিয়ে দিলাম এবং বাটনটা প্রেস করলাম। এখন দ্বিতীয় কোনো এক ব্যক্তি আমার কাছে শাটডাউন চাইলো, সেক্ষেত্রে আমি কি করলাম, এই সুইচটা আমি হচ্ছে উপরের দিকে নিলাম এবং হচ্ছে আমি আরেকটি ট্যাগ ঝুলিয়ে দিলাম। কাজ শেষ। এখন প্রথম ব্যক্তি অথবা দ্বিতীয় ব্যক্তি আমাকে ক্লিয়ারেন্স দিল ফিডারটি চালু করার জন্য। গ্রাহকের প্রচুর ফোন আসে, তারপর আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ফোন আসে, ডিএফপি প্রোগ্রাম আছে, এই নানা প্রেশার কারণে তো আমি কি করলাম হচ্ছে যে ভুলবশত কারণে যে এখানে আমাদের নয়টি ফিডার, নয়টি ফিডার আমার একাই অপারেট করতে হয় এবং গ্রাহকের গ্রাহকের প্রচুর ফোন আসে। তো এই যে প্রচুর প্রেশারের কারণে আমার হয়তো বা মনেও না থাকতে পারে কখনো, সেক্ষেত্রে কি করব, আমি যদি প্রথম ব্যক্তির আমি ক্লিয়ারেন্স পাইলাম, পাওয়ার পরে আমি কি করলাম, এই ক্লোজ বাটনটা আমি চাপতে গেলাম, এখন কিন্তু ফিডারটা চালু হয় না। একটু সামনে এসে আমরা দেখতে পারি যে আমাদের ডিসপ্লেতে দেখাচ্ছে যে ক্লোজ ব্লক, অর্থাৎ সে ক্লোজ হবে না, অর্থাৎ ফিডারটি চালু হবে না। তারপর যখন প্রথম ব্যক্তির থেকে আমি ইয়ে ক্লিয়ারেন্স পেয়ে ফিডারটি চালু করতে গিয়ে আমার ফিডারটা কিন্তু চালু হয় না, তখনই আমার মাথায় আসবে যে ফিডারটা চালু হয় না কেন, দ্বিতীয় ব্যক্তি অন্য কোনো ব্যক্তি আছে হয়তো লাইনে, এই জন্য আমার ফিডারটি চালু হয় না।
হয় নাই ভাই, আবার বন্ধ হইলে পাবেন। পাঁচটা মিনিট অপেক্ষা আচ্ছা ভাই।
তখন আবার দেখবো যে এখানে আরেকটি ট্যাগ ঝোলানো আছে এবং হচ্ছে এই বাটনটা উপরের দিকে প্রেস করা আছে। তো আমরা এই এক পর্যায়ে আমাদের দ্বিতীয় ব্যক্তির কাছ থেকে আমি শাটডাউনের ক্লিয়ারেন্স পাইলাম, তখন আমি বাটনটার নিচে প্রেস করলাম। একইভাবে তৃতীয় ব্যক্তির ক্ষেত্রেও, তো দ্বিতীয় ব্যক্তির থেকে ক্লিয়ারেন্স পেয়ে আমি হচ্ছে যখন এটা প্রেস করব ক্লোজ বাটন, তখন আমার ফিডারটি চালু হয়ে যাবে।
একটা বাকি রয়ে গেছে।
এখনও এই অবস্থায় আমার <clears throat> ফিডারটি চালু হবে না এবং তৃতীয় ব্যক্তির তৃতীয় ব্যক্তির ক্লিয়ারেন্স ছাড়া আমার ফিডারটি চালু হবে না। এখন হচ্ছে যে আমার হচ্ছে এই অবস্থায় দেখা যাচ্ছে যে যখন আমার প্রথম ব্যক্তির বা ক্লিয়ারেন্স পাইলাম, ফিডারটি আমি হচ্ছে যে নিচের দিকে প্রেস করলাম, দ্বিতীয় ব্যক্তির ক্লিয়ারেন্স পাইলাম, আমি নিচের দিকে প্রেস করলাম, তৃতীয় ব্যক্তির ক্লিয়ারেন্স পেলাম, আমি নিচের দিকে প্রেস করলাম। যে কোনো একটি ব্যক্তি যদি আমার ক্লিয়ারেন্স না থাকে, আমি যত চেষ্টা করব আমার ফিডারটি চালু হবে না, ক্লোজ ব্লক স্ট্যাটাস মোডে থাকবে, ফিডারটি চালু করার চেষ্টা করলেও চালু হবে না। এবং হচ্ছে যে সেও আমাকে ক্লিয়ারেন্স দিল এই অবস্থা, যখন আমি হচ্ছে এটা নিচের দিকে প্রেস করব, তখন যদি আমি এখন ফিডারটি চালু করতে যাই, এখন আমার ফিডারটি চালু হয়ে যাবে। এই পর্যন্ত ছিল আমার ভিডিওটি। ভালো লাগলে এবং আমার হচ্ছে যে এরকম যদি আমরা এটা যদি আমরা pbs ইউজ করতে পারি, তাহলে আমরা আপনারা আমাকে মতামত জানাবেন। এবং আমি এখানে আরও কিছু আমার কাজ আছে, এখানে হচ্ছে আমার হচ্ছে যখন আমার ক্লোজ পজিশন থাকবে তখন আমার এই ল্যাম্পটা জ্বলবে, এখানে আমাদের পয়েন্ট আছে, এটা আমাদের গ্রাউন্ডে যাবে। এবং হচ্ছে আরও কিছু পয়েন্ট এখানে করব, যেটা হচ্ছে যে ওপেন অবস্থা থাকলে প্রত্যেকটা আলাদা আলাদা এখানে ওপেন বাটন, অর্থাৎ আমার এখানে সবুজ বাতি জ্বলবে, এখানেও সবুজ বাতি জ্বলবে, এখানেও সবুজ বাতি জ্বলবে। এই পর্যন্তই। আপনাদের কোনো আইডিয়া থাকলে আমাকে পরামর্শ দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।